পণ্ডিতেরা বলেছেন যে সাবঅল্টার্নরা কথা বলতে পারে। স্ট্রিট পোয়েট্রি হলো সেই কবিতা যা কোনো রূপক, ইমেজ, দর্শন ইত্যাদিকে বাদ দিয়ে সাধারণ কথা সাধারণভাবে বলে, যা সর্বাংশে না হলেও অনেকাংশে রিপোর্টিং ধর্মী হয়। স্ট্রিট পোয়েট্রির বিষয়বস্তু হচ্ছে সাবঅল্টার্ন বলতে আমরা যাদের বুঝি তাদের বেঁচে থাকা, লড়াই, সংগ্রাম ইত্যাদিকে তুলে ধরা। এখানে গ্রামের মানুষ বা শহরের মানুষ বলে আলাদা কোনো ভেদাভেদ নেই। যারাই সাবঅল্টার্ন, স্ট্রিট পোয়েট্রি তাদের নিয়েই লেখা হয়। স্ট্রিট পোয়েট্রির কবিতাগুলোর ভাষা যেহেতু সহজ, সরল এবং উপমা ও রূপকের আধিক্য নেই, তাই শিক্ষিত, অর্ধশিক্ষিত ও যে কোনো পেশার মানুষ বুঝতে পারে। Can subaltern speak? এই নিয়ে গোটা বিশ্বে যুগে যুগে বিভিন্ন সময়ে বিভিন্ন রকম আলোচনা হয়েছে এবং প্রতিবারই দেখা গেছে পণ্ডিতেরা বলেছেন যে সাবঅল্টার্নরা কথা বলতে পারেন না। কিন্তু অন্বেষা প্রকাশন মনে করে স্ট্রিট পোয়েট্রির মধ্য দিয়েই সাবঅল্টার্নরা নিজেদের নিয়ে, নিজেদের অবস্থান নিয়ে ভাবতে শিখবে। ভাবতে শিখলেই সে প্রশ্ন করতে শিখবে, সে জিজ্ঞাসা করবে, রাজা, তোর কাপড় কোথায়? অন্বেষা প্রকাশন এই স্ট্রিট পোয়েট্রির যে মুভমেন্টটা, এই মুভমেন্টটা 2023 সাল থেকে শুরু করেছে। আশা করা যাচ্ছে যে এই পোয়েট্রির মুভমেন্টটা, স্ট্রিট পোয়েট্রির মুভমেন্টটা এখনও আমরা বহুদূর অবধি নিয়ে যেতে পারবো। অনেক মানুষ, বহু মানুষ এগিয়ে আসবেন।